হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Srabani's kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব রুইমাছ ভুনা রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ আমার নিজের। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। রুই মাছ ভুনা করার জন্য আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি। তো আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এক চা চামচ লবণ এবং এক চা চামচ হলুদ দিয়ে ভালো করে মাছের সাথে মেখে নিতে হবে, যাতে লবণটা মাছের মধ্যে ঢোকে। তো পাঁচ মিনিট মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নিব। তো এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। তো একটা সাইড ভাজা হয়ে গেলে মাছগুলো আমি উল্টিয়ে অন্য সাইড ভেজে নিব। এখন মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন সবগুলো মাছ আমি তুলে নিচ্ছি। তো মাছগুলো তুলে নিয়ে আবারও চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেলে রান্নাটি করব। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নিব। অতিরিক্ত লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে ভেজে নিব। তো হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক কাপ এবং পেঁয়াজ বাটা দুই চা চামচ। দিয়ে দিচ্ছি জিরা বাটা এক চা চামচ। আমি জিরাটা বেটে নিয়েছি। এখন আরও একটু সরিষার তেল অ্যাড করে নিলাম। দিয়ে আমি মশলাগুলোকে ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা দুই চা চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি আবারও এর সাথে মিশিয়ে নিব। এখন মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। তার আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। তো তেলটা উপরে উঠে এসেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পানি এক কাপ পরিমাণ।
তো যে যতটুকু গ্রেভি পছন্দ করেন সেই অনুপাতে পানিটা অ্যাড করবেন। এখন চুলার জালটা হাই হিটে রাখতে হবে। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। এখন জালটা লো মিডিয়ামে রাখবো। তো দেখুন এ পর্যায়ে গ্রেভিটা একটু গাঢ় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলোকে আমি ভেঙে দুফালি করে নিয়েছি। কাঁচামরিচটা অ্যাড করলে হয় এর ভোনার গন্ধটা অনেক সুন্দর লাগে। তো অ্যাড করে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এক কাপ পরিমাণে। আপনারা চাইলে টমেটো, পাকা টমেটো অ্যাড করতে পারেন। তো আমার রেসিপিটা এখন তৈরি হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন সার্ভ করার পালা। তো দেখুন গ্রেভিটা কত লোভনীয় এসেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো আপনারা খুব সহজেই এ ধরনের একটা রেসিপি বাসায় তৈরি করে নিতে পারেন। খুব সহজে এবং কম উপকরণ দিয়ে যেহেতু তৈরি করা যায়, তো সহজে এটা তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি একটি ক্লিক করে রাখবেন আরও এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।